আপনি কি জানেন আনারস খেলে শরীরে কী উপকার হয়? কোন দেশে সবচেয়ে বেশি ক্রিকেটার রয়েছে? কোন প্রাণীর দাঁত সবচেয়ে শক্ত? মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন।
1 নম্বর কোশ্চেন, কোন ফল খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশন এ পেয়ারা, অপশন বি আনারস, অপশন সি কাঁঠাল, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। লেবুতে ভিটামিন সি থাকে, যা ত্বক ফর্সা ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। 2 নম্বর কোশ্চেন, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, option B liver, option C ফুসফুস, নাকি ডি ত্বক? সঠিক উত্তর ডি ত্বক। মানুষের ত্বকই সবচেয়ে বড় অঙ্গ, এটি শরীরের বাইরেও সুরক্ষা দেয়। 3 নম্বর কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি নদী আছে? Option A Russia, option B Bangladesh, option C Brazil, নাকি ডি চীন? সঠিক উত্তর হলো বি বাংলাদেশ। বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রায় 700-এর বেশি নদী আছে। 4 নম্বর কোশ্চেন, আনারস খেলে শরীরে কী উপকার হয়? অপশন এ রক্তচাপ বাড়ে, অপশন বি হজম শক্তি বাড়ে, অপশন সি ওজন বাড়ে, নাকি ডি গ্যাসের সমস্যা বাড়ে? সঠিক উত্তর বি হজম শক্তি বাড়ে। আনারসে আছে ব্রোমেলিন নামে একটি বিশেষ এনজাইম, যা প্রোটিন হজমে সাহায্য করে।
প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য।
5 নম্বর কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি ক্রিকেটার রয়েছে? Option A Bangladesh, option B Australia, option C Bharat, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ভারত। ভারতের ক্রিকেট ধর্মের মতো, এখানে কোটি কোটি মানুষ ক্রিকেট খেলে বা দেখে। 6 নম্বর কোশ্চেন, কোন প্রাণীর দাঁত সবচেয়ে শক্ত? অপশন এ ঘোড়া, অপশন বি বাঘ, অপশন সি হাঙর, নাকি ডি কুমির?
সঠিক উত্তর সি হাঙর। হাঙরের দাঁত ক্রমাগত পরিবর্তিত হয় আর এদের দাঁত খুবই শক্তিশালী ও ধারালো।